মমতা ব্যানার্জির বাড়ির দেয়ালে আগে স্মার্ট মিটার লাগান। চলুন কালীঘাটে স্মার্ট মিটার লাগিয়ে আসি, চলুন আবার নবান্ন দিকে স্মার্ট মিটার লাগিয়ে আসি। যদি হিম্মত থাকে চলুন আগে আমরা নবান্নতে স্মার্ট মিটার লাগাবো। মমতা ব্যানার্জির বাড়ির দেয়ালে আগে স্মার্ট মিটার লাগান, তারপর সাধারণ মানুষের বাড়ির দেয়ালে স্মার্ট মিটার লাগাতে আসবেন।
স্মার্ট মিটার বসানো বন্ধের দাবিতে পূর্ব বর্ধমান জেলা আইএনটিইউসির বিক্ষোভ, কড়া পুলিশি নিরাপত্তা। প্রতীকী স্মার্ট মিটারের ছবি পুড়িয়ে ফেলা হয় জুতোর মালা পরিয়ে।
স্মার্ট মিটার নিপাত যাক। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম।
স্মার্ট মিটার বসানো বন্ধের দাবিতে পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানে মঙ্গলবার পাওয়ার হাউস পাড়ায় বিদ্যুৎ দফতরের সামনে বিক্ষোভে সামিল হল আইএনটিইউসি।
আজকে গরিব মানুষদের বোকা পেয়েছেন। যেই দোকান ঘরটা বন্ধ, সেই দোকান ঘরে গিয়ে আপনি চুপি চুপি স্মার্ট মিটার লাগিয়ে আসছেন। যেই বাড়িতে আজকে বৃদ্ধারা বাস করছে, পুরুষ নেই দুপুর বেলায়, সেখানে গিয়ে সেই বৃদ্ধাদেরকে ভয় দেখিয়ে ভুল বুঝিয়ে আপনার স্মার্ট মিটার লাগিয়ে আসছেন কেন? এটা এই বিদ্যুৎ দপ্তরের চাল। এই বিদ্যুৎ দপ্তর থেকে এই মানুষকে বোকা বানানোর পদ্ধতি করছে। WBSEDCL কোনো উত্তর দিতে পারছে না। সেই দুর্দিন বর্ধমান যাতে না আসুক, আইএনটিইউসি এবং জেলা কংগ্রেস রুখে দাঁড়, এর আগেও দাঁড়িয়েছি, আবারও দাঁড়াবো, যাতে বর্ধমানের মানুষকে স্মার্ট মিটার নামক এই স্মার্ট জিনিসটা দিয়ে বোকা বানাতে না পারে, তারই প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
কংগ্রেসের শ্রমিক সংগঠনের দাবি, সাধারণ মানুষের বাড়িতে তাদের অনুমতি ছাড়াই জোর করে স্মার্ট মিটার বসানো হচ্ছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আইএনটিইউসি নেতৃত্ব জানিয়েছে, কেউ যদি নিজে ইচ্ছুক না হন তাহলে তাকে জোর করে স্মার্ট মিটার বসাতে বাধ্য করা উচিত নয়। তাদের অভিযোগ, কেন্দ্র এবং রাজ্য সরকার মিলে সাধারণ মানুষের ঘাড়ে এই সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছে, যার ফল ভোগ করতে হবে আগামী দিনে সাধারণ মানুষকেই। এই সমস্ত দাবি নিয়ে এদিন বিদ্যুৎ দফতরের সামনে মাইক লাগিয়ে বিক্ষোভ দেখায় কংগ্রেসের শ্রমিক ইউনিয়ন, যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয় সেজন্য ছিল কড়া পুলিশের নিরাপত্তার বন্দোবস্ত। এদিন বিক্ষোভ শেষে প্রতীকী স্মার্ট মিটারের ব্যানারে জুতোর মালা পরিয়ে পুড়িয়ে ফেলা হয়। এদিনের বিক্ষোভে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা আইএনটিইউসি সভাপতি গৌরব সমাদ্দার, বর্ধমান জেলা কংগ্রেস সভাপতি প্রবীর গাঙ্গুলি সহ অন্যান্য কংগ্রেস ও শ্রমিক সংগঠনের নেতৃত্ব। প্রতিবাদীদের পক্ষ থেকে জানানো হয়েছে, সাধারণ মানুষের ওপর স্মার্ট মিটার চাপিয়ে দেওয়ার এই প্রক্রিয়ার বিরুদ্ধে আন্দোলন ভবিষ্যতেও চলবে।
জেলা আইএনটিইউসির পক্ষ থেকে আজকে পূর্ব বর্ধমানের বিদ্যুৎ দপ্তরে আমরা উপস্থিত হয়েছি যে অসাংবিধানিক পদ্ধতিতে, অগণতান্ত্রিক পদ্ধতিতে যে স্মার্ট মিটার গ্রাহকদের বাড়িতে এবং কর্মস্থলে লাগিয়ে দেওয়া হচ্ছে, তার প্রতিবাদ জানিয়ে এই স্মার্ট মিটার লাগানোর ফলে আমরা আমরা অতীতের এক্সপিরিয়েন্স, বিভিন্ন রাজ্য থেকে খবর আসছে যে যার 1 ইউনিট বিল পড়তো তার এখন 4 ইউনিট পড়ছে। সেইটা বর্ধমানেও তার দৃষ্টান্ত আছে। দুদিন আগে বর্ধমানের 10 নম্বর ওয়ার্ডে আমরা দেখেছি যে গরিব মানুষকে বোকা বানিয়ে ভুল বুঝিয়ে তার স্মার্ট মিটার লাগিয়ে দেওয়ার ফলে যার বাড়িতে 10 দিনে 11 ইউনিট কারেন্ট পড়তো তার বাড়িতে 10 দিন এখন 44 থেকে 45 ইউনিট কারেন্ট পড়ছে, ডবলেরও বেশি। তাই এই স্মার্ট মিটার মানুষের ঘাড়ে দীর্ঘশ্বাস ফেলে দুদিন পর, তার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এই দপ্তরে এসেছি স্মারকলিপি ও বিক্ষোভ সমাবেশ করতে। ঘেরাও হবে, তালা মেরে দেবো আমরা এই দপ্তরে এসে তালা মেরে দেবো, না আমাদের দাবি মানা হয়।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT Road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।